আচ্ছা, স্কোর কাটতেছে কি? আরিফ হোসেন, এমডি আরিফ হোসেন অনেক সুন্দর দুর্দান্ত একটি শট কাভারের উপর দিয়ে। আচ্ছা, মনিরুল ভাই লাইভে যুক্ত হয়েছে, দেখা যাক এবার এখানে আউট হতে পারে কিনা। আউট না, 6। মারুফ ভাইয়ের ব্যাটে কিন্তু দুর্দান্ত একটি ছয়ের মার দেখতে পাবো। ধন্যবাদ। সোহাগ ভাই বল করছে, আবারও টেনেছে, বিশাল বড় 6, আউট হতে পারে, আউট হতে পারে, সেই গতির কাছে পুরোপুরি পরাস্ত। এবং ধন্যবাদ জানাই রাকিব সরকার লাইভে যুক্ত হয়েছে, অসংখ্য ধন্যবাদ জানাই। দেখা যাক এখানে ফিল্ডার প্রস্তুত আছে, কি করলো এটা শরীফুল ভাই, কি করলো এটা? ক্যাচ ধরলেও ধরতে পারতো, কিন্তু যেহেতু ফ্রি হিট বল ছিল ক্যাচটা ধরে নাই, সামনে ড্রপ খেয়ে কিন্তু মাথার উপর দিয়ে চলে গেল সীমানার বাইরে। আরো একটি নান্দনিক শট, চারের মার সেই সুজন ভাইয়ের ব্যাট থেকে। বলদা দেখা যাক, গুটি গুটি পায়ে দৌড় শুরু করেছে, কাটার ধরনের বল ছিল এখানে, গালির মাঝখান দিয়ে চলে গেল। এখানে ধ্রুব ভাই প্রস্তুত আছে, 4 4 4, দলীয় রান সংখ্যা বেড়ে দাঁড়ালো 52। সিজন আসলে মন আর অফিসে বসে না। আবারও লেগ সাইডে খেলেছে, দুর্দান্ত একটি ভালো শট, এখানে চারের মার মুদাসসের ভাই এবার কিন্তু টেনেছে, দেখা যাক 6। নিশান আহমেদ রাজু আহমেদ আলহামদুলিল্লাহ এবার আউট হতে পারে, দেখা যাক। এখানে প্রস্তুত আছে সোহাগ, প্রথম চান্সে মিস গিয়েছিল, পরের চান্সে কিন্তু ক্যাচ ধরেছে, ভালো বল, সেই গতির কাছেই বলতে হবে পরাস্ত। সনিপুরের এদিকে সবাই ভালো ভালো প্লেয়ারই রয়েছে, আউট হতে পারে সেই কাটারে আজিবুল ভাই পুরোপুরি পরাস্ত। যে কথা দলীয় রান বেড়ে দাঁড়িয়েছে 84। এবার কিন্তু 6। তামিম নতুন বোলিং আসছে আরাফাত ভাই, আরাফাত ভাইয়ের বলে টেনেছে এখানে 6। বোলিং আছে আরাফাত ভাই, আবারও টেনেছে, 6 হতে পারে, দেখা যাক, আবারও 6। এখানে এই ওভারে সনি ভাই, সেই গতি দাদব সনি ভাই কি করতে পারে, এখানে ক্যাচ উঠেছে, দেখা যাক, নো ম্যানস ল্যান্ড হবে, আউট। আরে থ্রো ধ্রুব ভাইয়ের কাছ, সনি ভাই প্রস্তুত পরের বলটি করার জন্য। আরে 6, স্ট্রাইক প্রান্তে ধ্রুব ভাই ফুলটাস ধরনের বল পেয়েছিল, এখানে 6, দলীয় রান সংখ্যা 6, টেনেছে, এবার আউট হতে পারে, 6 মেরেছে পরের বলেই আউট।
হ্যাঁ ঠিক আছে, ও সমস্যা এই জায়গায় আমি জানি ও একটা।
ভালো একটা শট খেলেছে, নিঃসন্দেহে ভালো শট।
দুর্দান্ত একটি শট মোহন ভাইয়ের ব্যাট থেকে, বেড়ে দাঁড়ালো 25। আবারও টেনেছে, এখানে ফিল্ডার প্রস্তুত আছে না, 4। মোহন ভাই স্ট্রাইক প্রান্তে আজকে দারুণ ব্যাট করে চলেছে এখন পর্যন্ত। বলতে না বলতে, বলতে না বলতে আবারও একটি 6, স্ট্রেট ড্রাইভ, দুর্দান্ত 6 সেই মোহন ভাইয়ের কাছ থেকে, অসাধারণ। দলের রান সংখ্যা বেড়ে দাঁড়ালো 50। রিভার্স সুইপ করার চেষ্টা, গ্যাপটা খুঁজে পেয়েছে, 4। রান সংখ্যা 54। আবারও টেনেছে, দেখা যাক ফিল্ডার প্রস্তুত আছে, ফিল্ডারের মাথার উপর দিয়ে আবার একটি 6, আবারও 6, বল রাস্তায়। একের পর এক নান্দনিক শট দেখতে পাচ্ছি সেই মোহন ভাইয়ের কাছ থেকে। ধন্যবাদ কমেন্ট করার জন্য। আবারও সেই মোহন ভাই আজকে দিনের সেরা ব্যাটসম্যান, দেখা যাক এবার আউট হতে পারে কিনা। ভালো একটা ক্যাচ, ভালো একটা ক্যাচ ধরেছে এখানে তামিম, তামিম ভাই এখানে ভালো একটা ক্যাচ ধরেছে নিঃসন্দেহে। আউট। পরিমল দা নতুন ব্যাটিং হিসেবে আসছে, পরিমল দা আউট, বোল্ড আউট। ব্যাটিং এ আসছে, এখনো কিন্তু তাকে স্বাচ্ছন্দ্যভাবে যে খেলতে হবে সেটা কিন্তু দেখি নাই। বলতে না বলতে আউট হতে পারে, দেখা যাক। Out, out. 7 ওভারে খেলা শেষ, 7 ওভার শেষে দলীয় রান সংখ্যা 73। আউট হতে পারে, এক হাত দিয়ে দুর্দান্ত একটি ক্যাচ ধরেছে, এক হাত দিয়ে ক্যাচ ধরেছে, টেনেছে, ব্যাটে বলে ঠিকভাবে সংযোগ হয়েছে, 6। সেই মনোয়ার ভাইয়ের ব্যাট থেকে 81। টেনেছে, ব্যাটে বলে ঠিকভাবে সংযোগ হয়েছে, 6। আরে ব্যাটিং, এক রান করে নিতে বলেন। আচ্ছা, ভালো একটা শট। 17 বলে 22 রান প্রয়োজন, 17 বলে 22 রান। মাঠটা কিন্তু বেশ বড়। ফুল টাচ ধরনের বল ছিল, আউট হতে পারে, দেখা যাক। 6, 6। 115 রানের টার্গেটে ব্যাট করছে কোটচাঁদপুর ঝিনাইদহ। 6 বলে 6 রান প্রয়োজন। টেনেছে, ব্যাটে বলে ঠিকভাবে সংযোগ হয়েছে, বল দেখতে পারিনি এখানে জুয়েল ভাই। 4 বলে 1 রান। দেখা যাক এখানে ক্যাচ হয় কিনা শেষকালে। এরই মাধ্যমে সেই মনোয়ার ভাইয়ের ব্যাটে 4-এর মাধ্যমে কিন্তু জয়লাভ করলো কোটচাঁদপুর ঝিনাইদহ।